তো আজকে যদি কোনো একটা সুদখোরকে বুঝিয়ে দেওয়ার পরে সুদ না ছাড়ে তো তার উপরে আযাব আসবে না? আসবে? এই লোকটা সুদের ব্যবসা করতে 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 কোটিপতি হয়ে মরে গেছে, কই আযাব তো আসেনি? আপনি জানেন যে আযাব এসেছে কি আসেনি? শুধু ওর পা ন্যাংড়া হবে আর ক্যান্সার হয়ে মরে যাবে, এটা আযাব নয়। ওর যদি চোখের ঘুম হারিয়ে যায়, ও যদি বিছানা শুয়ে আরাম না পায়, ওর ছেলেপিলে যদি ওর কথা না শুনে, ওর যদি জীবনে শান্তি হারিয়ে যায়, তাহলে পরে এটা কম বড় আযাব নয়। 8 ইঞ্চি মোটা গদি আর 500 টাকা দামের চাদর বিছানো আছে, আর ফাইবারের তুলা দিয়ে দু দুটা বালিশ, আর সাইডে একটা গোল বালিশ দিয়েও সারা রাত কতরাচ্ছে, একবার করে টিভি জুটছে, একবার করে মোবাইল চালাচ্ছে, আরাম হয় না, ঘুম হয় না। কাকে? এই লোকটাকে। এটা আযাব নয়? কিসের জন্য আযাব? হতে পারে সুদখোরি করছে তার জন্য আযাব। দুনিয়াতে আসেনি, তা আখেরাতে আসতে পারে। আখেরাতে কি আসতে পারে? একটা মানুষ যদি সুদ খায়, দুনিয়াতে একটা লোকের কাছে আযাব কি আসতে পারে? লম্বা করে কথা নয়। রাসূলুল্লাহ বলছেন, আমি আজ রাতে আসমানে গেছিলাম, আকাশের সফরে গিয়ে একটা নদীর কিনারা দিয়ে হাঁটছি, তো নদীর পানিগুলো পানি নয়, রক্তের মতো তাজা টকটকে লাল। এবার নদীটার এই পাশে একটা লোক কি করছে, এত বড় বড় পাথরগুলোকে এখান থেকে ওখান থেকে নিয়ে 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 জড়ো করছে। আর নদীর ওই পার থেকে একটা লোক সাঁতরাতে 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 কোন রকম করে যখন কিনারাতে এসে লাগছে, তখন ওই লোকটার মুখটাকে ধরে, মুখটাকে এই কিনারায় যে লোকটা দাঁড়িয়েছিল সেই লোকটা তার মুখটাকে জোর করে ধরে ফাহু, দুটো চাবলকে ধরে এমনি করে যখন টান দিচ্ছে তখন তার পুরো চাবলটা খুলে যাচ্ছে। আর যখনই খুলে যাচ্ছে, যতটি পাথর সেই জায়গাতে জড়ো করেছিল সব পাথরটিকে আর এক হাত দিয়ে ঠেলে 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 তার বুকের ভেতরে ভরে দিচ্ছে, তার পেটের ভেতরে ভরে দিচ্ছে। 8 কুইন্টাল, 10 কুইন্টাল, 20 কুইন্টাল, 30 কুইন্টাল পাথর হাত দিয়ে আর পা দিয়ে ঠেলে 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 মানুষটার পেটের ভেতরে ভরে দিচ্ছে। যখন পাথরটি তার পেটের ভিতরে চলে যাচ্ছে তখন মানুষটার স্থির থাকতে পারে না। আর পাথর যখন শেষ হয়ে যাচ্ছে তখন আবার মানুষটা কোন রকম কোন রকম কষ্ট করে আবার সাঁতার দিয়ে ওই কিনারায় চলে যাচ্ছে, যাতে করে আমার সাথে এই ঘটনা আর না ঘটে।
কিন্তু আবার ওকে মেরে নিয়ে আসছে। নদীটা হলো রক্তের নদী, আর মানুষটাকে এইরকম করে কুইন্টালের কুইন্টাল পাথর খাওয়াতে আছে, খাওয়াতে আছে, খাওয়াতে আছে। জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের নবী বলছেন, হে জিবরিল, এ মানুষটাকে এইরকম করে কুইন্টালের কুইন্টাল পাথরের পেটে ভরছে কিসের জন্য? তো বলছে, এগুলো হচ্ছে সুদের টাকা, এগুলো হচ্ছে সুদের মাল। এই লোকটা ছিল দুনিয়াতে সুদখোর, এই সুদখোরের পেট জীবনে ভরত না, এই জন্য তার পেটকে ভরাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাথর নিযুক্ত করেছেন, এইগুলোকে তার পেটে ভরাতে হবে। কতদিন চলবে? যতদিন পর্যন্ত তার আযাব মাফ হওয়ার টাইম না আসবে এবং তার গুনাহের কাফারা না হবে ততদিন এ চলতে থাকবে। তারপর আবার কি হবে? বিচার বিসমিল্লাহটাই খারাপ হবে। কেমন বিসমিল্লাহ খারাপ হবে? হাসরের ময়দানে আপনাকে দৌড়ে যেতে হবে, আমাকে দৌড়ে যেতে হবে। নিউ সাদলি চকের যতটি নারী আছে কবর থেকে উঠে সবাইকে দৌড়ে যেতে হবে। কেন? হাসরের মাঠ হবে প্যালেস্টাইনের মাটিতে, সিরিয়ার মাটিতে, নবীজি বলেছেন। আর এ দুনিয়াটা বদলে যাবে, গাছ বৃক্ষ লতা পাতা উঁচু নিচু খাল বিল কিছু থাকবে না, একবারে সমতল। ওই ভূমিতে দৌড়ে যেতে হবে সবাইকে। যখন দৌড়ে যাবে তখন একটা লোক দাঁড়াবে কেমন হয়ে? তো কামাইয়াতা খাব্বাতুহু শয়তান, যেমন কি একটা মদখোর লোক মদ খেতে গেলে সোজা হয়ে দাঁড়াতে পারে না, টলমল টলমল করে, এইরকম করে দাঁড়াবে। আর মাঝে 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 জমিনে পড়ে যাবে, পড়ে যাওয়ার পর আবার কোন রকম কোন রকম করে খাড়া হবে, আর আবার পড়ে যাবে। এইভাবে হাঁটবে চলবে, হাঁটবে চলবে, হাঁটবে চলবে। তার পিছনের লোকগুলো আগে চলে যাবে, তাকে পিছনে ফেলে দিয়ে। জিজ্ঞেস করা হলো নবীজিকে, হে আল্লাহ পাকের রাসূল, সমস্ত লোক দৌড়ে দৌড়ে যাবে হাসরের ময়দানে, যাতে করে আগে লাইন পাই, আগে লাইন পাই, আগে লাইন পাই, আর আগে আমার হিসেব হয়। কিন্তু লোকটাই এমন করে করে কেন হাঁটছে, ধীরে ধীরে কেন হাঁটছে, পড়ে পড়ে কেন যাচ্ছে? আল্লাহ পাকের রাসূল বলছেন, হাযাল্লাযী হুয়া ইয়াকুলুর রিবা, যেই মানুষগুলো দুনিয়াতে সুদখোরি করেছে, সুদের টাকাকে খেয়েছে, এ মানুষগুলো কিয়ামতের দিন সোজা হয়ে হাঁটতে পারবে না। এরা আছাড় খাবে আর টলবে আর চলবে, টলবে আর চলবে। এইভাবে চলতে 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 কোটি কোটি মানুষ তার আগে চলে যাবে, আর এই মালাউন সব পিছনের সারিতে গিয়ে শামুকের মতো হয়ে পৌঁছাবে, আর সব শেষের লাইনে এসে দাঁড়াবে। কতদিন তার কাছে হিসাব আসতে সময় লাগবে? আগের লোকগুলোর হিসাব হতে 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 49,999 বছর কেটে যাবে। তারপরে এই লোকগুলোর কাছে আসবে আল্লাহ হিসাব নিতে, এরা সব শেষে দাঁড়িয়ে আছে বলে।
তাহলে যারা সুদ খায় তারা যদি আযাবের কথা মনে মনে ভাবে, তো তার কাছে কি আমি আশা করতে পারি যে আগামী দিনে সুদ খাবে না? বড় খারাপ নীতি ভাই, সামলাতে পারবেন না এইগুলো আজ। আর আমি বুড়াতি বয়সে রঙিন ওয়াজ করি না, সামলাতে না পারলে ময়দান খালি করে দিবেন, এটাই আমার সাজা। কি কি বলছি আপনাকে? এদেশে জমি বন্ধক নেওয়া নিয়ম নাই? আছে। আপনার কাছে টাকা যদি চাই, 30,000 টাকা দাও তো ভাই, ওই যে টাকা দিব না, এই যুগে টাকা দেওয়ার যুগ নয় এটা। বলছে আমার 10 কাঠা জমিকে নিয়ে নাও, যতদিন আমি শোধ দিতে না পারবো ততদিন তোমার কাছে থাকলো। এটা হাদিসের ভাষাতে এটা হলো রেহান, মানে এটা বন্ধক রাখলাম তোমার কাছে। আপনি টাকাটা ওকে দিয়ে দিলেন, আর তারপরের দিন থেকে আপনি হাল জুড়ে ভুট্টার চাষ শুরু করে দিলেন। 10 কাঠা জমিতে প্রথম বছরই 4 মাসের মাথায় আপনি 10 কুইন্টাল ভুট্টা মেরে নিলেন, ঘরে তুলে নিলেন, তারপরে আবার মারলেন। এ টাকা দিতে পারে না, জমি আপনি চাষ করছেন, খেতে আছেন, চাষ করছেন আর খেতে আছেন। কসম খোদার বলছি ভাইজান, বন্ধক নেওয়া জমিতে চাষ করবেন আর সবটি দানা নিজের বাড়িতে তুলে নেবেন, একবারে হারাম, একবারে হারাম। আপনি মজলিস খালি করিয়েন না, আপনার পা ধরে বলছি। আপনি বলবেন তাহলে আমার টাকাটা ওখানে কেন পড়ে আছে, আমার টাকা কি বাঞ্ঝা? আপনার কাছে টাকা আমি ধার চেয়েছিলাম, আপনি আমাকে ধার দেননি, এই জন্য আমি জমি বন্ধক রেখেছি। আমার জমিটা আপনার কাছে আছে বন্ধক, আপনাকে ব্যবহার করতে আমি দিইনি। বলছে তাহলে এগুলো করবো না। করিয়েন না, আপনি পাক থাকবেন, করিয়েন না, আপনি ভালো থাকবেন। আর এগুলো করে যদি আপনি জাহান্নামের আগুনে পড়ে যান, আর আপনার পেটে যদি সুদের টাকার হারামের টাকা যায়, এটা তো ভয়ানক। আপনি নিজে বলেন তো ফায়সালা করে, আমি আপনাকে এখানে 3 ভরির হার দিলাম, আর দিয়ে বললাম এই হারখানা রাখো আর আমাকে 30,000 টাকা দাও, আমি যেদিন টাকাটা শোধ দিব সেদিন আমার হার আমি নিয়ে চলে যাব। তো যেদিন আমি আপনাকে হারখানা জমা দিলাম, তারপরের দিন কি আপনি আপনার বাড়ি এলে করবেন দুলালির মারে হারখান গলায় দে, যতদিন টাকা না দিছে ততদিন গলায় দিতে থাক, এটা করবেন কি? আপনাকে তো বন্ধক রেখেছি, বন্ধক দিয়েছি হারখানা আপনার বাক্সতে ভরা থাকবে, জমিটাও তো দিলাম, তা আপনি আবাদ করতে গেলেন কেন? আর যদি বলেন যে ফেলে রাখবো মুলি সাহেব জমিটাকে, আবাদ করলে তো ফসল হচ্ছে, আপনি একটা অংশ ওকে দিয়ে দেন, আপনি একটা ভাগ দেন ওকে, আর না হয় মূলধন থেকে আপনি 500 কিংবা 700 কিংবা 1000 টাকা করে মাইনাস করতে থাকেন, জায়েজ হয়ে যাবে।
কিন্তু আমাদের দাঁতে এমন লহু লেগেছে যে বন্ধকের জমিতে একটা কানা কড়ি তো পাবেই না, উপরন্তু আমি হালাল মনে করে খেয়ে চলে যাচ্ছি জীবন ধরে। এটা সুদের আওতাভুক্ত। কাজে এখান থেকে আপনাকে আর আমাকে বাঁচতে হবে। আযাব আসবে, এমন কিছু বিধিবিধান আছে যেগুলোতে আল্লাহ তাআলা আযাব লিখে রেখেছেন। যেমন একটা লোক মদ খায়, তো মদের কোয়ালিটি আলাদা আছে, যাকে বলে নেশা। কেউ যদি গ্লাসে ঢেলে মদ খায়, 40 দিন তার নমাজ কবুল হবে না। একবার বলেন জোর করে সুবহানাল্লাহ। কদিন কবুল হবে না? 40 দিন। তাহলে আপনি বলবেন তাহলে মদ খেয়েছি সোমবার, তো 40 দিন বসে থাকি, কারণ যে নমাজ তো কবুল হবে না। আল্লাহর কসম, নমাজ পড়তে থাকতে হবে, নমাজ পড়তে থাকতে হবে, কিন্তু নমাজের সওয়াব পাবেন না। যদি নমাজ ছেড়ে দেন তাহলে তার খেসারত আবার উল্টা ভাবে আপনাকে দিতে হবে। নমাজের কোনো ফল পাবেন না। মোটা মোটা গাছ ভুট্টার, ভুট্টার গাছে একটাও ভুট্টার ফল ধরবে না। এর নিম্ন কোয়ালিটি একটা ছোট নেশা। ছোট নেশাটা কি? খাইনি। এটাতে 40 দিনের ইবাদত নষ্ট হবে না, কিন্তু ক্ষতি হবে আপনার, গুনাহ হবে আপনার। আজ পর্যন্ত শত শত বাবাজি অজু করছেন, নামাজ পড়ছেন, আর মসজিদে উজুর টাইমে যাচ্ছেন যে এমনি করে কষাতে আঙুল ভরে পচা খাইনি বের করে অজুখানায় ফেলে বিসমিল্লাহ বলে নল খুলছেন। আপনি তোবা করেন, মরার বয়স হয়ে গেল, এই জিনিসটা হারাম, হারামকে ছাড়তে পারলেন না। যে নেশা পান করবে তার জন্য কি আযাব আছে? বেশি লম্বা করবো না, খুব তাড়াতাড়ি ছাড়বো আপনাকে। কি বলছি? রাসূলুল্লাহ বলছেন ইউসকা মিন নাহারিল গুতাতে, কিয়ামতের দিন এই লোকটাকে আল্লাহ তাআলা বলবেন, তুমি তো মাল খাওয়া লোক, তুমি যে জিনিস খেতে সেই জিনিস তোমাকে দেওয়া হবে। গ্লাসে করে করে লোকটা দাঁড়িয়ে থাকবে জাহান্নামে। এমন সময় আল্লাহ ফেরেশতারা গুতা নামক একটা নহর থেকে গ্লাসে করে এক গ্লাস ওই নহরের পানি এনে দেবে। পানিটা এত বিকট দুর্গন্ধ করবে, পানিটা এত কঠিন কঠিন বাজে গন্ধ করবে যে যার জ্বালায় জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে যাবে। আর আল্লাহকে বারবার বলবে, আল্লাহ এমনি তো জাহান্নামের আগুন সহ্য করা যায় না, তার উপরে আমাদের জাহান্নামের কিনারা দিয়ে এই নহরের পানিগুলো এত বাজে গন্ধ করছে যে প্রাণ বাঁচে না। নহরটার নাম কি? নহরটার নাম হলো গুতা। সেই নহরের পানি এনে দেওয়া হলো। এই পানিটা কোনখান থেকে আসছে? গঙ্গার পানি আসছে হিমালয় থেকে, মহানন্দার পানি আসছে এই দার্জিলিং এর নিচু দিকে, এইদিকে পাহাড় থেকে। তো পাহাড় থেকে পানি বেরিয়ে আসে, ঝর্ণা বেরিয়ে আসে, সেগুলো আস্তে আস্তে নদীতে রূপান্তরিত হয়। গুতা নহরের পানিগুলো আসছে কোনখান থেকে? আপনি আমাকে মাপ দিয়েন, মাপ দিয়েন, আপনারা বাপতুল্য লোক, আপনারা এই দেশের মানুষ, আমার ভুল ধরেন খুব বেশি, এই জন্য খুব বাক সংযমী হয়ে কথা বলছি, মরার কালে কেউ যেন আমাকে কটাক্ষ না করে বলে।
কি কথা রাসূলুল্লাহ বলছেন? দুনিয়াতে যেই রমণীগুলো ব্যভিচারী, যারা রান্ডিবাজি করে, যারা ব্যভিচার করে, যারা জেনা করে বেড়ায়, এই সমস্ত নারীগুলো যেদিন জাহান্নামে যাবে, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, আমেরিকাতে কোটি কোটি নারী আছে যারা দিন রাত ব্যভিচার করে। ইউরোপের মাটিতে কোটি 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 নারী আছে যারা দিন রাত ব্যভিচার করে। ভারতবর্ষের মাটিতে মুসলমানদের গ্রামে গ্রামে, টোলাই টোলাই, পাড়ায় পাড়ায় শত শত নারী আছে যারা ব্যভিচার করে। বিয়ে হয়ে গেছে, ছেলের মা হয়ে গেছে, তারপরেও লুকিয়ে লুকিয়ে প্রেম করে, লুকিয়ে লুকিয়ে ব্যভিচার করে। যারা এই ধরনের বদ স্বভাবের নারী আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার নবীকে দিয়ে, কিয়ামতের দিন ওই সমস্ত বেশ্যা নারীদের শরম গাহা দিয়ে একগুলো পানি বেরিয়ে বেরিয়ে আসবে, আর ওই পানিগুলো চুয়ে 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 ছোট ছোট ক্যানেল দিয়ে বড় ক্যানেলে আসবে। একটা নারী নয়, কোটি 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 নারীর শরম গাহা থেকে, লজ্জাস্থান থেকে যেই পচা পানিগুলো বেরিয়ে বেরিয়ে একটা ক্যানেলে আসলো, সেই ক্যানেলটার নাম হলো গুতা। আর ওই গুতা ক্যানেলের পানি দেওয়া হবে কাকে? তো এই সুদখোরকে, এই মদখোরকে। আল্লাহ খা, এটাকে মনে মনে ভেবেলে যেটা পেপসি খাচ্ছি, মনে মনে ধরেলে যেটা মিরিন্ডাই খাচ্ছি, এই জিনিসই তোকে পান করানোর জন্য বাধ্য করা হবে কিয়ামতের দিন। তাহলে এটা তো আযাব। আযাবের কথা যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে মদ ছাড়বেন কিবারের দিন? ছাড়তে পারবেন না, ছাড়তে পারবেনই না আপনি। আর যদি বলে যে হ্যাঁ এগুলোকে বিশ্বাস করি, তাহলে আস্তে আস্তে মনের ভেতরে শঙ্কা, ভয় তৈরি হবে, তাহলে তো আপনি এটাকে ছাড়বেন। কিছু লোক আছে ছেলেদের ভেতরে এবং মেয়েদের ভেতরেও, যাদের কু অভ্যাস যৌবনকালে ছিল, বিবাহ শাদী করার পরে ওই কু অভ্যাস যায়নি, ব্যভিচারে থাকে। একগুলো লোকই আছে, বেটা ছেলে আছে এইরকমই, ও 52 ঢিকির চাল না খেলে ওর মন ভরবে না। অথচ নারী জাত তো একই জিনিস, যাকে তুমি বিয়ে করে এনেছো তার কাছে যা আছে সম্পত্তি, আর একটা নারী যাকে তুমি বিয়ে করনি, যাকে ভোগ করতে যাচ্ছ, সেই নারীর কাছেও তো আল্লাহ তাআলা ওইগুলোই রেখেছেন। তো তাহলে নিজের আহালিয়াকে, বিবিকে বাদ দিয়ে তুমি নিজের ইজ্জতকে আর নামুসকে বরবাদ করার জন্য পর নারীর কাছে যাচ্ছ, বয়স হয়ে গেছে, তো তোমার লজ্জা হয় না? তোমার কি খবর আছে? রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন যারা ব্যভিচারী নর এবং ব্যভিচারী নারী, এদের গায়ে কাপড় থাকবে না, এদের দুইজনকে উলঙ্গ করে দেওয়া হবে।
এই গ্রামের কোনো একটা যুবক ভাই একটু আল্লাহর হস্তে দয়া করো, এমনি যদি দয়া না করো তো এই গাঁয়ের আমি দূর দিয়া জামাই হলাম, একটু মেহরবানি করে চায়ের দোকান থেকে একটা লাল চা এনে দিত ভাই, হে কেউ একটা যাতো, কেউ যাও একটা যে এনে দাও তো। 7 দিন ধরে এক নাগাড়ে চলে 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 বাতালে গরুর থেকে খারাপ হয়ে গেছে, চলছে না, শরীরটা চলে না। আর এটা আরামের দিন ছিল, আর আমার ভাইরা করলো কি, কইছে আরাম হওয়ার বাড়তে করিও, এতে কি আর আরাম হয়? যাক, কপালে আছে যেখানে সেখানে হবে। তো কিয়ামতের দিন এই লোকগুলোকে আল্লাহ তাআলা বলছেন তোমার গায়ে কাপড় রাখা হবে না, ঠিক নাঙ্গা উলঙ্গ। তারপরে কি হবে? জাহান্নামে থাকবে, জ্বলবে। আর জ্বলতে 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 যখন জাহান্নামের ভেতরে ভাপ বেশি হয়ে যাবে, তখন একবার করে কি হবে? ফাইয়াখরুজু মিনাত তান্নুরে, বিশাল বড় চুল্লিটা, চুল্লির মধ্য দিয়ে যে গ্যাসগুলো বের হচ্ছে, সেই গ্যাসের মধ্যে এইরকম ছেলে আর মেয়েগুলো এরা জোড়া লেগে লেগে থাকবে, এরা একজন আর একজনকে জড়িয়ে ধরে থাকবে, আর এদের গায়ে এক ইঞ্চি কাপড় থাকবে না। আর ওই আগুনের সীসায় এবং ভাপের সাথে সাথে এরা চুল্লির বাইরে উঠে যাবে, 100 ফিট 200 ফিট উপরে যাবে। হাজার হাজার জাহান্নামীরা তাকিয়ে তাকিয়ে দেখবে আর বলবে, ওরে ভাই, আমরা তো এমনি এখানে মরছি আর আগুনে পুড়ছি, আমি নামাজ পড়িনি বলে। ওই লোকটা বলবে, ভাই রে, আমি পড়োশের জমিকে মেরেছিলাম, হারাম করেছিলাম, এই জন্য আমি জাহান্নামে পড়ছি তাই বলে। কিন্তু এই লোকগুলো কেন এমন করে চুল্লির বাইরে চলে আসছে? এদের ইজ্জত কেন দেখা যাচ্ছে? শরীর কেন দেখা যাচ্ছে? এরা এমন কেন হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী জবাব দিয়ে বলছেন, হাউলাই জোনাতো, এই যে দুইজন লোক জোড়া লেগে আছে নাঙ্গা হয়ে, একটা বেটা ছেলে আর একটা মেয়ে ছেলে, এই দুজন হলো ব্যভিচারী এবং ব্যভিচারিণী। এরা দুনিয়াতে লুকিয়ে লুকিয়ে মানুষের চোখকে ফাঁকি দিয়ে এরা ব্যভিচার করেছে, মানুষ জানতে পারেনি। তাই আজকে আল্লাহ তাআলা চুল্লির বাহিরে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখাচ্ছেন, ওরে তোমরা দেখো, এই লোকটার বাড়ি ছিল অমুক জায়গায়, আর এই মেয়েটার বাড়ি ছিল অমুক জায়গায়, এরা লুকিয়ে লুকিয়ে ব্যভিচার করেছে, আজ সারা দুনিয়ার মানুষের সামনে দেখালাম। যদি আজকের নারীগুলো এই আযাবটাকে বিশ্বাস করে, আর এটাও হাদিসকে যদি বিশ্বাস করে যে তার লজ্জাস্থান দিয়ে সারাটা জনম ধরে বিষাক্ত পানি বের হবে, ও ঢাকার চেষ্টা করলে ঢাকা যাবে না, ওখানে ওটাকে বন্ধ করার চেষ্টা করলে বন্ধ করা যাবে না, এত জঘন্য আযাব। আর এই কথাটা যদি আজকের জমানার একটা নারী সে যদি বিশ্বাস করে নাই, তাহলে আমার মন বলছে ওই মহিলাটার মনটা একটু ভারী হবে, ভারাক্রান্ত হবে মগজটা, তখন হয়তো ব্যভিচারের দিকে যাবে না, পা বাড়াবে না। কিন্তু ওয়াজ করে করে আমার দাড়ি পাকলো, আর ওয়াজ শুনে শুনে আপনাদের দাড়ি পাকলো। তফাতটা কি? কুকুরের লেজ টেনে ধরে থাকেন, দড়ি দিয়ে বেঁধে সোজা, দড়ি খুলে দেন জিলাপি, তাই না? বিংশ শতাব্দীর মুসলিম মোরা, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপ এই ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই রে, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও, আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও, আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও।